সকল দেশের রেমিটেন্স রেট প্রত্যেক দিন জানিয়ে দেই তাই শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমনটাই অনুরোধ রইল ব্রিটেনের এক পাউন্ডে একশত চৌষট্টি টাকা ছিয়ানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত পঁয়ষট্টি টাকা একান্ন পয়সা আর বিকাশে পাঠালে একশত উনষাট টাকা তিরানব্বই পয়সা আর ক্যাশ পিক আপ করলে একশত পঁয়ষট্টি টাকা চৌষট্টি পয়সা ই মানি ট্রান্সফারে একশত চৌষট্টি টাকা পঞ্চাশ পয়সা রিয়া মানিতে একশত তেষট্টি টাকা তিপ্পান্ন পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একশত টাকা পঁচাত্তর পয়সা আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত তেষট্টি টাকা করে পাবেন সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা করে দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন তিরানব্বই টাকা উনত্রিশ পয়সা ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত চুয়াল্লিশ টাকা একান্ন পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত চুয়াল্লিশ টাকা তেষট্টি পয়সা আর ক্যাশ পিক আপ করলে ১৪৪ চুয়াল্লিশ টাকা তেষট্টি পয়সা এসিই মানি ট্রান্সফারে একশত বিয়াল্লিশ টাকা সত্তর পয়সা আর রিয়া মানিতে পাঠালে একশো টাকা আটানব্বই পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলাম ক্যারেপিটাস পাঠালে একশোতে টাকা তেইশ পয়সা আর ক্যাশ পিক করলে একশোতে টাকা আশি পয়সা করে পাবেন ওমানই এক রিয়ালে তিনশত টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস আর ওমান পুরবাসীরা রিয়া মাইতে পারছেন তিনশত ষোলো টাকা চুয়াল্লিশ পয়সা আর পুরুষোত্তম কাঞ্জি দিচ্ছে তিনশত চোদ্দ টাকা করে অনেকদিন ধরে বাহারাইনি একদিনে তিনশত আর বাহারাইন প্রবাসীরা এনসিতে তিন বাইশ টাকা আশি পয়সা বিএফসিতে তিনশত বাইশ টাকা তিরাশি পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত একুশ টাকা একান্ন পয়সা করে পাবেন কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা দিচ্ছে হাফিফ কাতা এক্সচেঞ্জ হাউস আর কাতার প্রবাসীরা আল মির কাবে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে পাবেন কুয়েতি এক দিনারে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস আর কুয়েত প্রবাসীরা বিইসিতে

তিরানব্বই পয়সা জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা ছিয়াশি পয়সা করে পাবেন মালয়েশিয়ান এক রিঙ্গিতে আঠাশ টাকা আঠাশি পয়সা দিচ্ছে মার্সান ট্রেড আর মার্সান ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা আইএমএ তে পাঠালে মালয়েশিয়ান প্রবাসীরা আঠাশ টাকা পঁচাশি পয়সা রিয়া মাইতে আঠাশ টাকা নব্বই পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা নব্বই পয়সা কগ্রন এর এমিটেন্স হাউজে আড়াইশ টাকা আটাশি পয়সা এন বিএলে আড়াইশ টাকা পঁচাশি পয়সা করে পাবেন আমিরাত বা দুবাইয়ের এক দেহামে তেত্রিশ টাকা ১৪ পয়সা নিচ্ছে জি এক্সচেঞ্জ হাউস আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা পনেরো পয়সা রিয়া মানিতে তেত্রিশ টাকা ষোলো পয়সা লারিতে তেত্রিশ টাকা দশ পয়সা ট্রান্সফার করতে 33 টাকা 17 পয়সা ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 72 পয়সা ইস্টার্ন ব্যাংকে পড়ালে 33 টাকা 02 পয়সা করে পাবেন ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 35 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 37 পয়সা ইস্টার্ন ব্যাংক 1 টাকা 36 পয়সা ব্যাংক টু ব্যাংক পাঠালে 1 টাকা 37 পয়সা পর্যন্ত দেওয়ার ঘোষণা রয়েছে বাংলাদেশ ব্যাংকের

ঠিক মতে বত্রিশ টাকা এনজাজে বত্রিশ টাকা এগারো পয়সা ব্র্যাক এ বত্রিশ টাকা চোদ্দ পয়সা রিয়া মানিতে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা শূন্য চার পয়সা ইস্টার্ন ব্যাংকে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা করে পাবেন মার্কিন এক ডলারে একশত একুশ টাকা উনআশি পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা বাহাত্তর পয়সা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত একুশ টাকা বাহাত্তর পয়সা রেয়া মাইতে ডলার পাঠালে একশত বাইশ টাকা শূন্য ছয় পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা চল্লিশ পয়সা ইবিএলে এ পাঠালে একশত একুশ টাকা পঞ্চাশ পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত একুশ টাকা আশি পয়সা দেওয়ার ঘোষণা রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে